সরকারি অফিস আপনারা পিয়ন, পিয়নের আবদার করতেছি। আমরা তো আমাদের আবদার- আবদারটাই তো নিচে। ভারতের প্রধান, ভারতের রাষ্ট্রপতি বলে আদিবাসী, তা আমরা কেন আদিবাসী আপনারা রাষ্ট্রপ্রধান হতে পারবেন না? নজরটা বড় করতে হবে। চাহিদা হাজার ফাউন্ডেশন কেন ডেভেলপ হইতেছে না আদিবাসী? এটা ব্যর্থতা আপনাদের। আমি পত্নীতলা নিয়ে দেখছি, এ আটান্ন হাজার আদিবাসীর মধ্যে মাত্র আট হাজার আদিবাসী অ্যালার্ট, আর বাদ বাকি সব আছে সন্ধ্যার পর একটু নেশা ভান করে ঘোরাঘুরি করা। আমি এখানে মাঝে মাঝে আমাদের আহ, প্রধান অতিথি স্যারের সাথে কথা বলতেছিলাম, ভাগ্য কি না ভালো, আমরা নিয়ে দিয়েছি বাগান, সরি রাজবাড়িতে, কিন্তু রাজবাড়ির সন্তানকে নিয়ে আসছে এলাকাতে। অর্থাৎ হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের শ্বশুরবাড়ি হলো রাজবাড়ি জেলা, রাজবাড়িতে। আর ওই এলাকারই স্যার আমাদের এলাকারই হলো। দাবিটা তো আরও জোরালো হওয়া উচিত ছিল আমাদের নওগাঁবাসী, কিন্তু আমরা করতে পারি না। আমাদের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের যিনি আহ, উপসচিব, তিনি হলো আপনাদের আদিবাসী সমাজে, কেন আপনারা ডেভেলপ করতে পারেননি? এটা ব্যর্থতা আপনাদের। গভর্নমেন্টের রাজস্ব খাতে আপনাদের বছরে নব্বই লক্ষ টাকা থাকে, এই টাকাটা কই যায়? টাকাটা এমপি মন্ত্রী তুলে খায়।